সব নজর পৌঁছাও আমার আকা আমার সাহেব আমার পেশা আমার দস্তুগি আমার দরদি আমার আদার রাধো আমার পথের দিশারি আমার বিপদের কান্দারি আমার শক্তি আমার বল আমার ভরসা যে খুদার খানা ছিল বুড়ি যার বিভাষার পানি ছিল বুড়ি যিনি দিবারি সে বুড়ি দি বুড়ি বলে বলে কেদে কেদে না খায়া না গুবায়া সোনার তোর কন্তার সার বানায়া আমাদের পাগল পা বানায়া দূরের রোজা এখনো গুট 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 করে খাদ্য যেই বান্ধবের ধ্যানে বসলে এখন আসেকদের কানে বান্ধবের গুট গুট কান্না আবার শোনা যা আল্লাহ আমার বান্ধবী কি দিয়ে নজরানা দিব আমাদের চোখের পানি আমাদের মনের নালিশ তোরা কার দফল আমাদের সবাব কুঠি কুঠি করে বানাইয়া আমার দয়াল বাবার দূরের রাজায় দয় কর সব নজর পৌঁছায়া আমার দয়াল বাবার রাজির উপর তুমি রাজি থাকো আমার দয়াল বাবার খুশুর উপর তুমি খুশ থাকো আমার দয়াল বাবার সত্য তরিকা

বলার হুজুর এই গয় কোর সবার নজর পৌঁছায় দাও সবার নজর পৌঁছাও আজন মাদ্রাসা আল্লাহর রহমতুল্লাহ আমাদের পড়া পড়া বাবা আমাদের ভাই বোন আমাদের দাদা দাদি নানা আমি চাচা চাচি খালা খালু বাবা কাকি ভাই বাড়ার স্ত্রী পরিবার পরিজন বন্ধ বন্ধ যে যেখানে অসীম দেশের কবরের জানখানায় বন্ধ হয়ে গেছে হে পরিবার জানাল হে মহান আল্লাহরকে বাবের স্বর্গ আপনারা এতবার আল্লাহ তুমি দয় কর